হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানি আপনাদেরকে 12 ওয়ে এবং 16 ওয়ে দুইটা মডেল দেখানোর চেষ্টা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দাম, ডিটেলস এবং সাইজগুলো জানিয়ে দেবো এবং কিভাবে অর্ডার করবেন সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার 12 ওয়ে হ্যাভেলসের। আমাদের 4 ওয়ে, 8 ওয়ে, 12 ওয়ে এবং 16 ওয়ে সবথেকে রানিং প্রোডাক্ট। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 12 ওয়ে, একটা ফ্ল্যাটের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি, সম্পূর্ণ মেটাল বডি, 100% হ্যাভেলস কোম্পানি, খোদে গোলা হ্যাভেলস লেখা আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশের সব থেকে ভালো মানের প্রোডাক্ট, সব থেকে ভালো মানের circuit breaker box এটাকে বলা হয়। হ্যাভেলস ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খোদাই করা লেখা আছে। সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। দাম পড়বে মাত্র 3200 টাকা। এটা ভিতরে বাইরে সব সাইডের ছবি আমাদের কাছে আছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনারা অর্ডার দিতে পারেন অনলাইনে এবং সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপের প্রথমে লোকেশনটা বলে দিই, এটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, আপনার বেসমেন্ট বলতে পারেন, আন্ডারগ্রাউন্ডে 28 নম্বর দোকান। আমাদের শপে এসে নিতে পারেন আপনারা চাইলে প্রোডাক্টগুলো, অথবা আপনারা অনেক প্রবাসী বাইরে আছেন, অনলাইনে অর্ডার দিতে চান, আপনারা মাত্র 200 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে চলে যাবে। মাল পাঠানোর পরে আপনার মালটা হচ্ছে বাসা যিনি থাকবে উনি রিসিভ করবে, উনি মাল আঁকে হচ্ছে ওপেন করবে, খুলে দেখবে সব কিছু ঠিকঠাক থাকলে তারপর হচ্ছে টাকা দিবে। এই সুযোগ সুবিধা পাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। কথায় কাজে মিল পাবেন। আমরা প্রতিনিয়ত প্রবাসী ভাইদের পার্সেল পাঠায় থাকি। আমাদের প্রত্যেক দিন একটা হলেও পার্সেল হচ্ছে প্রবাসী ভাইয়ের অর্ডার হয়ে থাকে। হ্যাঁ, প্রবাসী ভাইদের যারা আছে অর্ডার দিতে পারেন, আপনারা সরাসরি দোকানেও লোক পাঠাতে পারেন অথবা অনলাইনেও কিন্তু অর্ডার দিতে পারেন। 64 জেলায় আপনার থানা পর্যায়ে মাল চলে যাবে। শুধুমাত্র 200 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। 16 এর মধ্যে আপনার 16টা circuit breaker বসাতে পারবেন। সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। দাম পড়বে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে অনলাইনে এবং সরাসরি শপে এসে চাইলে পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।